নমস্কার, আমি কল্যাণী। কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে গোবিন্দভোগ চাল দিয়ে আমের বড়া বানিয়ে দেখাবো। তো আপনাদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদেরও এই রেসিপিটা খুব ভালো লাগবে। প্রথমেই দেখুন, এখানে আমি এক কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটা থেকেই আমি প্রথমে আটা বা গুঁড়ি বের করে নেব। তো এখন এই চালটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে কোয়ার্টার কাপের থেকেও একটু কম জল দিয়ে চালটাকে ভিজিয়ে রেখে দেব। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা মতো এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। জলটা হাতের সাহায্যে চালগুলোর মধ্যে একটু ভালো করে মাখিয়ে দিচ্ছি, যাতে প্রতিটা চালের গায়ে সমান পরিমাণে জলটা পৌঁছে যায়। চার থেকে পাঁচ ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন এই চালগুলো খুব সুন্দর ভিজে গেছে, আর যে এক্সট্রা জলটা ছিল সেটাও আমি ফেলে দিয়েছি। এবার মিক্সির বড় বাটির সাহায্যে আমি এটা থেকে আটা বের করে নেব। তো এখন দেখুন চালের আটা আমাদের রেডি। এটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমাদের যেগুলো লাগবে আমি উপর থেকে বলছি। এখানে প্রায় পাঁচ টেবিল চামচ মতো চিনি আমি মিক্সির সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। সাথে আছে দুটো আমের পাল্প, চার টেবিল চামচ মতো ময়দা, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মৌরি। এখন এই চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই আটা। আটাটা আপনারা অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আটাটা দিলে তালের বড়াগুলো ভীষণই সফট হবে। সাথে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমের পাল্প। একবারে এক গাদা আমের পাল্প দিয়ে দেবো না, তাহলে নরম হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প করে আমের পাল্প দিয়ে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখার পর আমি একটু হাতে করে ফেটিয়েও নিচ্ছি। এতে তালের বড়াগুলো ভীষণই বড় বড় হয়ে ফুলে উঠবে। তো ফেটিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দিচ্ছি কালো জিরে আর মৌরি। আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
তো তালের বড়ার ব্যাটার এখন রেডি। এবার ভাজার পালা। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়া এই তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি হাতে করে আমার মতো না দিতে পারেন তো চামচে করেও এখানে বড়াগুলো তৈরি করে নিতে পারেন। বড়াগুলো এক পিঠ হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। গোল গোল হয়ে বড়াগুলো ফুলে উঠেছে। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখে আমি এখন দু পিঠই বড়াগুলো ভালো করে ভেজে নেব। এখন বড়াগুলো দু পিঠই সুন্দর ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আরও যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা থেকে আমি একই রকমভাবে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। আমের বড়াগুলো আমি সব ভেজে নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তো আপনারাও বাড়িতে এভাবে একবার হলেও আমের বড়া বানিয়ে গরম গরম খেয়ে বা খাইয়ে দেখুন, আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।